হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো সকাল থেকে একদম গোছানোর উপরেই আছি। তো ড্রয়িং রুমটা আমার পুরো ডিপ ক্লিন হয়ে গেল। এটা বাদ ছিল গ্লাসটা মাঝে মাঝে মোছা হয়, কিন্তু আজকে সবই কমপ্লিট করে ফেললাম। সবগুলাই ধুয়ে গুছিয়ে নিয়ে তারপরে কনসোল টেবিলের গ্লাস টেবিলটা চকচক করছে এখন একদম ভালো মতো ক্লিন করে নিলাম। তারপরে সব কিছু আবার গুছিয়ে রাখলাম। তো এগুলো হাতের কাজ শেষ করে আবার কিচেনে এখানে রসুন কুচি করে রেখেছে 1 কেজি, আর আদাও কুচি করে রেখেছে। এটা এখানে 1 কেজি আছে আদা। আমার হেল্পিং হ্যান্ড এগুলো সব গুছিয়ে রেখেছে। আমি এগুলা কি করি, সব সময় ডিপে রেখে দিই, ওরা কুচিয়ে দেয়, এরপরে ডিপে ধুয়ে বক্সে করে রেখে দিই, একটু নরম হয় 1-2 দিন পরে তারপর ব্লেন্ড করি। এতে পানি কম লাগে, মানে খুবই কম লাগে, 1 চামচের মতো পানি দিলে হয়ে যায়। এত সুন্দর নরম হয় আর ব্লেন্ড করতেও খুব সুবিধা হয়। তো এই কারণেই আমি সবসময় ফ্রিজে রেখে তারপরে নরম করে এরপরে ব্লেন্ড করি। তো আমি প্রথমে আদা ব্লেন্ড করে নিব। আদাটা আমার একদমই শেষ হয়ে গেছে, আদা একদমই ফ্রিজে আর নাই বাটা, আর একদমই কম, অল্প একটু পানি দিলাম, দিয়ে তারপরে খুবই সুন্দর মতো ব্লেন্ড করে নিলাম। আসলে রোজা আসছে সামনে, রোজার প্রস্তুতি হিসাবে সবসময় আমি এভাবে মশলাগুলো আগেই করে রাখি। সব মশলা, আদা বাটা, রসুন বাটা, এগুলো আগে থেকে না করালে না পরবর্তীতে খুবই ঝামেলা মনে হয় যে মশলাই তো করা হয় নাই। তো এখানে 1 কেজি রসুনের 2 কৌটা রসুন হলো, আর 1 কেজি আদারও 2 কৌটা হয়েছে। তো আমি 1 কৌটা রেখে দিলাম এমনিতে, আর 1 কৌটা আমি এখানে 1 কৌটা ভর্তি করে রাখলাম, আর আরেকটা বক্সের মধ্যে রাখলাম। সব 1 চামচ করে করে রেখে দিলাম, প্রয়োজন মতো নিয়ে নিব। তো আপনারা কে কেমন রোজার প্রস্তুতি নিচ্ছেন? আমার কাছে এইসব মানে গোছানো না থাকলে মাথা খারাপ হয়ে যায় জানেন, মানে রোজা রেখেও শান্তি পায় না। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। Stay fine, be happy and stay Jannatul Zibon Lifestyle. Bye.